এইমাত্র পাওয়া খবর, শাকিব খানকে মেগাস্টার বলতে জাহিদ হাসানের আপত্তি, কিন্তু হঠাৎ করে কেন শাকিবকে নিয়ে এমন আপত্তি জানালেন জাহিদ হাসান? তবে কি শাকিবের সাফল্য দেখে এমন হিংসা? তাই তো এবার শাকিব খানকে মেগাস্টার বলতে আপত্তি নিয়ে একই বললেন জাহিদ খান এবং জানালেন শাকিবকে নিয়ে নতুন এক তথ্য। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে শাকিব খানকে মেগাস্টার বলতে আপত্তি জানিয়েছেন জাহিদ হাসান। ঢাকায় সবিজের দুই নক্ষত্র শাকিব খান ও জাহিদ হাসান একজন ছোট পর্দায় অভিনয় করে পেয়েছেন ব্যাপক জনপ্রিয়তা, অন্যজন সিনেমার নায়ক। শাকিবকে সবাই মেগাস্টার, সুপারস্টার বলে। কিং খান বিভিন্ন সময় বিভিন্ন রকম নামে শাকিব খানকে তার ভক্তরা ডেকে থাকেন। দুই যুগেরও বেশি সময় ধরে সিনেমায় কাজ করছেন শাকিব খান। ক্যারিয়ারের 25 বছরে পেয়েছেন মেগাস্টার খেতাব। তবে তাকে এই তকমা দিতে নারাজ অনেকেই, আর তাদের একজন হলেন অভিনেতা জাহিদ হাসান। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের নামের আগে ব্যবহার করা মেগাস্টার শব্দটি নিয়ে আপত্তির কথা জানান জাহিদ হাসান। তার কাছে মেগাস্টার শব্দটি কানে লাগে। জাহিদ হাসান বলেন, আমাদের এখানে তাণ্ডব সিনেমাকে আলাদা ধরা হয় শাকিব খানের জন্য। তাকে শুধু শাকিব খান বলা হয় না, বলে মেগাস্টার শাকিব খান। অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বলছি না, সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানা লাগে। তাই তো শাকিবকে নিয়ে জাহিদ হাসানের এমন মন্তব্যে শাকিবের ভক্ত অনুরাগীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। শাকিব না থাকলে যে ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যেত, তাকে নিয়ে এমন কুরুচিকর মন্তব্য করা ঠিক হয়নি জাহিদ হাসানের। শাকিব খান এমনি এমনি মেগাস্টার নামটা হয়নি, তাকে অর্জন করতে হয়েছে। তাই তো তার নামের পাশে মেগাস্টার থাকবে ছাড়া কি জাহিদ হাসানের নামের পাশে মেগাস্টার থাকবে। তাই তো বর্তমান সময়ে শাকিবকে নিয়ে জাহিদ হাসানের এমন মন্তব্য বিরূপ মন্তব্য জানিয়েছেন তার ভক্ত অনুরাগীরা। তো বন্ধুরা, শাকিবকে মেগাস্টার বলতে আপত্তি নিয়ে জাহিদ হাসানের এমন মন্তব্যের আপনাদের মতামত কি? আর শাকিবকে নিয়ে জাহিদ হাসান কি এমন মন্তব্য করে ঠিক কাজ করেছেন? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।